হাত ধরে আমরা শপথ করেছি, সেটা একটা নজির হয়ে থাকবে আমাদের মাঝে।
নির্বাচিত কমিটির সদস্যবৃন্দ এবং কার্যকরী কমিটির সবাইকে আমি ধন্যবাদ জানাই।
চট্টগ্রাম রাঙ্গামাটি মোটর মালিক সমিতির নবনির্বাচিত কমিটির শপথ গ্রহণ সম্পন্ন হয়েছে। এই উপলক্ষে শপথ গ্রহণ অনুষ্ঠান, আলোচনা সভা 3 জুন মঙ্গলবার বিকালে আন্তঃজেলা বাস মালিক সমিতির সম্মেলন কক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে শপথ বাক্য পাঠ করান বাংলাদেশ সড়ক পরিবহন মালিক সমিতির সভাপতি অধ্যাপক কফিল উদ্দিন আহমদ। সভাপতিত্ব করেন চট্টগ্রাম রাঙ্গামাটি মোটর মালিক সমিতির প্রধান নির্বাচন কমিশনার মুর্শিদুল আলম কাদেরী। বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ সড়ক পরিবহন মালিক সমিতির সহ সভাপতি মোহাম্মদ একরাম মিয়া, সহ সভাপতি মোহাম্মদ কফিল উদ্দিন, বাংলাদেশ সড়ক পরিবহন মালিক গ্রুপের সাধারণ সম্পাদক আহসানুল্লাহ চৌধুরী, রাউজান উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফিরোজ আহমদ, পৌরসভা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ মঞ্জুরুল হক মঞ্জু, খোরশেদ আলম, মোহাম্মদ মুসা, অলি আহমদ, ফারুক খান, জাফর আলম, মোহাম্মদ শাহজাহান। বক্তব্য রাখেন নবনির্বাচিত সভাপতি সৈয়দ হোসেন, কার্যকরী সভাপতি সাইফুল ইসলাম শাকিল, সাধারণ সম্পাদক কাজী আনিসুজ্জামান সুহেল, সহকারী নির্বাচন কমিশনার আব্দুস শুকুর, আব্দুস সবুর। এতে শপথ গ্রহণকারী সদস্যরা হলেন পুনর্নির্বাচিত সভাপতি সৈয়দ হোসেন কোম্পানি, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত সাধারণ সম্পাদক কাজী আনিসুজ্জামান সোহেল, কার্যকরী সভাপতি সাইফুল আলম শাকিল, সিনিয়র সহ সভাপতি আলহাজ আব্দুর রহমান, সহ সভাপতি দিদারুল আলম, মনসুর রহমান চৌধুরী, যুগ্ম সম্পাদক শাহ আলম মাস্টার, সহ সম্পাদক বিভাস কান্তি সাহা, অর্থ সম্পাদক জামাল উদ্দিন, সাংগঠনিক সম্পাদক ইমরান হোসেন হীরা, দফতর সম্পাদক টিটু চৌধুরী, অডিট সম্পাদক জাবের আহমদ, প্রচার সম্পাদক সাইফুল্লাহ আহমদ, কার্যকরী সদস্য আব্দুল মালেক, দিদারুল আলম, জসিম উদ্দিন, গিয়াসউদ্দিন, হারুনুর রশিদ, জানে আলম, জাহেদুল আলম চৌধুরী।
যে ফরম চান তাকেই নির্বাচন তারা যেন করতে, এই নির্বাচন যেন কোনো প্রশ্নবিদ্ধ না হয়। এবং সেদিন আমরা মুর্শেদ কাদের চৌধুরীর নেতৃত্বে সেদিন আমরা বলতে পারবো চট্টগ্রামের মধ্যে একটা প্রথম এই নির্বাচনে আমরা একটা ইতিহাস সৃষ্টি করি। হ্যাঁ, আমি আর যারা নির্বাচন হয়েছে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আর আমি একজন যাত্রী হিসাবে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে যে আপনারা যারা নির্বাচিত হয়েছেন রাঙ্গামাটি এবং রাউজান থেকে আপনারা গাড়িগুলো যাত্রীরা যাতে সুযোগ সুবিধা পায়, কারণ যাত্রীরা আপনাদের সব কিছু একটা one of the part of আপনাদের এটা একটা অংশ। সুতরাং যাত্রীরা যাতে ভালোভাবে সেখান থেকে গাড়ি টাইম মতো দেবেন। অনেক সময় 6টা 7টায় গাড়ি পাওয়া যায় না। আমি নিজেও একজন বাসের প্যাসেঞ্জার, 7টা একটা নির্দিষ্ট একটা টাইম দিয়ে গাড়িগুলো আমরা পরিচালনা করবেন, কারণ যাত্রীদের সাথে আপনাদের একটা সুসম্পর্ক থাকতে হবে। সুতরাং আমি মনে করি এখানে যারা নির্বাচিত হয়েছেন, আমার শহীদ ভাই যিনি দীর্ঘদিন উনি পুরানো, সোহেল তারা নবীন, এখানে অনেক নবীন পুরন, অর্থাৎ নবীন এবং প্রবীণদের নিয়ে একটা সুন্দর একটা নির্বাচন এখানে কমিটি হয়েছে। আপনারা সবাই
এরা কিন্তু সারা বাংলাদেশ। ট্রাকের গায়ে লেখা থাকে 3 টন, 5 টন, 7 টন, আর এই দুজনের গায়ে ওভারসিজ। পুরো এদিকে।
আপনারা
সকলকে এখানে উপস্থিত পেয়েছি। নির্বাচন, সুসম্পন্ন নির্বাচনের মধ্য দিয়ে আপনারা নির্বাচিত হয়েছেন, আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি।
তবে আমি জিয়া রহমান সাহেবের সঙ্গে কালুরঘাটে যুদ্ধ করার সুযোগ হয়েছে এবং আমি ওনার যুব দলের ফাউন্ডার প্রেসিডেন্ট ছিলাম, পরে বিএনপিতে।
জন্য যার হাত ধরে আমরা শপথ করেছি, সেটা একটা নজির হয়ে থাকবে আমাদের মাঝে। আমাদের মঞ্জু ভাই বলেছেন, পরিবহন সভাপতি এগুলা হলো অন্য বিষয়, যার একজন অধ্যাপকের হাত থেকে আমরা শপথ নিয়েছি, কিন্তু শপথটা একটা কাগজ হলেও এটার গুরুত্ব অনেক বেশি যদি আমরা এটা চিন্তা করি, কিন্তু আমরা এটা মানি চলি না। শপথ মানে এটার মিনিং কিন্তু অনেক কিছু। এই শপথ রক্ষা করা আমাদের গুরু দায়িত্ব। আমরা আশা করি সবাই এটা গুরুত্ব সহকারে আমরা যতদিন থাকবো এটা গুরুত্ব সহকারে এই শপথের মূল্য যাতে রাখতে পারি এবং শপথ অনুষ্ঠানের মাধ্যমে, এই শপথের মাধ্যমে যাতে আমরা কর্মকাণ্ড পরিচালনা করতে পারি।
রনি।
আজকে আমাদের অলি ভাই বলেছেন, আজকে এটা প্রথম নির্বাচিত আমাদের কার্যকরী পরিষদ। আমি প্রথম যেহেতু সভাপতি নির্বাচিত হয়েছি, আমিও প্রত্যক্ষ ভোটে এরকম জাঁকজমকপূর্ণভাবে আমি সভাপতি নির্বাচিত হয়েছিলাম এবং সর্বোচ্চ ভোটে আপনাদের দোয়ায় আমি চেষ্টা করেছি। আমি পরিবহন জগতে আমার নিজের ত্যাগ এবং আর্থিক যতটুকু সাধ্যমতো আমি চেষ্টা করেছি পরিবহনের জন্য। আমি শপথ যেইভাবে নিয়েছি সেই হিসাবে আমি কাজ করার জন্য চেষ্টা করেছি। আমি আর বিশেষ কিছু বলবো না। আজকে যারা আমরা শপথ নিয়েছি কার্যকরী পরিষদের, আমরা পুরানো দিনের সব ভেদাভেদ ভুলে গিয়ে নতুনভাবে যাতে কাজ করতে পারি, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এই আশা ব্যক্ত করতে।
দীর্ঘদিন শ্রম, মেধা সব কিছু দিয়েছেন এবং মৃত্যুর আগ পর্যন্ত উনি এই সমিতির জন্য কাজ করে গেছেন। তার রুহের মাগফিরাত কামনা করি। আজকে এই সমিতির বিষয়ে আমরা দীর্ঘ দীর্ঘ 7-8 মাস আমরা এই বিশৃঙ্খলার মধ্যে ছিলাম এবং সমিতিকে একটা গাইডলাইন দিয়েছিল আমাদের নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, যার অনুপ্রেরণায় আজকে যার নির্দেশে একটা সুন্দর নির্বাচন, মডেল নির্বাচন হয়েছে। তাকে আমি অনেক আন্তরিক অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞ, যিনি আজকে আমাদের সমিতিকে একটা সুশৃঙ্খলার মধ্যে আনিয়ে দিয়েছেন। আমি ধন্যবাদ জানাই আজকের এই প্রধান নির্বাচন কমিশনার, যার অক্লান্ত পরিশ্রম, যিনি একটা সুন্দর আমাদের 256টা ভোটের মধ্যে 253টা ভোট কাস্ট হয়েছে, যার পরিশ্রম, যার কথা বললে না হয়, তিনি হচ্ছে আমাদের প্রধান নির্বাচন কমিশনার মোর্শেদ আলম কাদের, ওনাকে আমি ধন্যবাদ জানাই। এবং সাথে সাথে আমার নির্বাচিত কমিটির সদস্যবৃন্দ এবং কার্যকরী কমিটির সবাইকে আমি ধন্যবাদ জানাই। এবং আমি ভোটারদেরকে যে যারা ওনারা আসছে, আজকে ভোটার সুন্দর পরিবেশ সৃষ্টি করার জন্য তাদের অগ্রণী ভূমিকা ছিল, যে এই ভোটার মালিক, সম্মানিত মালিকরা, তাদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ এবং সমিতির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে এই সমিতির হাল ধরার আমার ইচ্ছা ছিল না, আমার অনুপ্রেরণায়, আমার আলহাজ নেতা গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর অনুপ্রেরণায় আমি আজকে এই অবস্থানে আসছি। এই সমিতির জন্য আমি ইনশাল্লাহ আপনাদের যে কাজ করে দেবো, আমরা যে নির্দেশনা দেবেন, আমি সড়ক পরিবহন অধীনে যে কাজ, যে কর্মসূচি দিবেন, এই সব কর্মসূচি আমরা আমাদের রাঙ্গামাটির পক্ষ থেকে আমরা সার্বক্ষণিক চেষ্টা করব আপনাদের সাথে নিয়ে কাজ করার জন্য। এবং এই সমিতি উত্তরোত্তর বৃদ্ধি কামনা করি। এবং আমাদের মধ্যে যে ভেদাভেদ ছিল, ইনশাল্লাহ আগামীতে এই ভেদাভেদ থাকবে না। আমরা মিলেমিশে এই সমিতিকে একটা মডেল সমিতি রূপান্তরিত করব এবং সমিতির কাজে সবচেয়ে আমি অগ্রণী ভূমিকা রাখবো ইনশাল্লাহ।
বক্তা সেই নির্বাচন সম্পর্কে সুন্দর বক্তব্য উপস্থাপন করেছেন, অত্যন্ত নিরপেক্ষভাবে এবং স্বতঃস্ফূর্তভাবে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এবং এই নির্বাচনের মধ্যে দিয়ে দীর্ঘ বৎসর পর যে মালিকদের মিলন মেলা আনিকা কমিউনিটি সেন্টারে হয়েছে, সেটা এক অভূতপূর্ব।